আসসালামু আলাইকুম। তো গাইস, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য, তো কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না।
যা বাইর থাকতাম না, বাইতে বাইরে যামুগা, আমার মাথা লাগতো না। এমন অশান্তির মধ্যে বাইর থাকুন যায় না, দুনিয়ার আন্ধারে একবারে। আত্মমারা সংসার, আমার মারতে না বলে আমার বউ, এই সংসারের লেগে জান জীবন সব দিয়ে লাইতেছি। বাইক গেলে শান্তি নাই, খালি অশান্তি আর অশান্তি।
এটা শাহ আলমে না বউ লেগে মার লগে ঝগড়া কইরাইছে। হ্যাঁ কিরে এন বই রুচতকে
তোর সমস্যা আছে না বলেছি আমি?
তাহলে বউ লেগে মার লগে বাবাজি করো লাগবো,
তোর তো জিগাই আমি কাজে লাগবো, তুই কি?
তাহলে এমনি কাজে লাগুন লাগে, বউ লেগে মা বাবাজি করো লাগে
আমি অনেক বই রয়েছি, দেখ আমার মনটা ভালো না, তুই না ডিস্টার্ব করিস না।
তো কও নাকি অপরাধ হয়ে গেছে।
জানতে না যা। ফাজিল কিন্তু হইলে। আমার মন ভালো না।
তুই না বালা কথা দিগে না, তুই আমার থাপড়া মারছ, আমিও তোরে দেখতে সার দিমু,
ও তুই যা, তুই কেরবি আমার গিয়ে কের গা যা, তুই উড়াবি।
হইলে আমিও দেখমু।
হ্যাঁ ইয়া এন বেশি বেচা চুরি করছে, কাজে লেগে আইছি নিরিবিলি উঠে বই রয়েছে, আমার মন ভালো না। হ্যাঁ তো আমার কন লাগবো, আমার বউ লেগে কেন আমি মার কাজে লাগবো? আমার বউ আমার কাছে বড়, এ লেগে আমি আমার মার কাজে লাগছি।
দেখ হ্যাঁ বালা কথা কইলাম, হ্যাঁ দুজনে কাজে লাগবে, হ্যাঁ বালা হিয়ারে থাপড়াটা মারতাম লোক,
কিরে আমরেলি, তোর মা তার মধ্যে কি সে খেড়া মারছে,
আরে কে থাপড়াটা মারছে হুদা নদীর মধ্যে। হ্যাঁ বাইক কাজে লাগছে, কাজে লাগবে আমি জিগাইছি গিয়া, কিরে শালম বল লাগে মারে বক্সত কি লেগে, সেই কথা কও না, কয় তোর তো জিগাইছি, এই জিগানোর পরে ঠাস করে থাপড়াটা মারলো।
এটা কোনো কথা হলো? হ্যাঁ হ্যাঁ মারলো কাজে লাগে তোর মারবো কে? বাবু অনেক এটা কি করা যায় তুই দেখ তো মা তার মধ্যে দেখবা দেখ।
এলাকার সম্মানী লোক হচ্ছে চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব যে ভালো মনে করবো এটাই চেয়ারম্যান লারো যাই।
হ্যাঁ সেইটাই। আচ্ছা তো ল, হ্যাঁ আমরালি ল চেয়ারম্যান লার যাম
চলো
তাই
দেখ দিন কিসে রে
মাথাটা ব্যথা রে, আগের ওই সমস্যা হে আবার হ্যাঁ একটা থাপড়া মারছে।
তুই যাই থাকতি না?
না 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 আমি যাইতাম না, আমি বাজ্যা মুখে ভাই।
এ বাবু ধর আর বাইক দিয়ে আয়।
আয় তাহলে দিয়ে আয়।
অনেক তো দাদা বাবু হ্যার বড় সমস্যা, অনেক ল তুই আর আমি ওই চেয়ারম্যানের তো বিচারটা দিয়াই।
তো চল যাই, চল।
আয়।
চেয়ারম্যানের বাড়িতে আয়া বললাম, চেয়ারম্যানের ডাক দিয়া দেখতো ভাই, তুই দেখ, ডাক দিয়ে।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন? এই চেয়ারম্যান সাহেব,
ইরুম সময় কাটা হইলো রে। আপনারা কারা খেলে গেছেন?
চেয়ারম্যান লাগাইছিলাম বিচার লইয়া।
চেয়ারম্যান সাহেব ভাই তো আমি বাড়িতে ডাক দিয়ে দিতেছি।
বাবু দেখছো তুই জনগণের ট্রাক ঘুষ খাইয়া হালার হুতে চেয়ারম্যানে কি বড় দোতলা বাড়ি করছে দেখছ?
কি করলো চেয়ারম্যানের ঘুষি টাকা বাড়ি করলো? বুঝা মনে স্যার দুজন লোক আইছে, এরা বলে বিচারে লেগাইছে।
আচ্ছা, আমি তো বাজার যাবো, চলো দেখি কেডা আইছে। চলো। তোমরা কি লেগাইছ?
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও,
চেয়ারম্যান সাহেব, ওই আমগো বাড়ির আমির আলী আছে না, হ্যাঁ লগে তো আমরা একসঙ্গে চলাফেরা করি। তো ওই শাহ আলমে আর বোর পক্ষ আর মায়ের খালি ডেলি বয় বয়। তো হ্যাঁ জিগাইছে কি রে কেন ইয়া করস কে, বই রেছিস কে, মন খারাপ করে বারো বারো মনে হয় জিগাইছে, হ্যাঁ দিছে থার বা হ্যাঁ অসুস্থ বাড়তি হয়েছে আমির বাবু, মানে আপনি এটার বিচার করে দিতেন।
তোমরা কি মেম্বার লার যাও নাই? আমি তো মেম্বার ছাড়া আর কোনো কিছু করতে পারি না। মেম্বার লার যাও নাই? তো তোমরা ইয়া মেম্বার লার যাও, মেম্বারে আমার ফোন দিব। কথা কথা বুঝতে পারছো?
ও আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আচ্ছা ঠিক আছে।
তোমরা যাও মেম্বার লার। হ্যাঁ।
ওই যে মেম্বার সাহেব দেওয়া যায় আইতাছে এদিকে, ওই দেওয়া হয়েছে ভালো হয়েছে রাস্তা, কথা কথা কইলাম। মানে মেম্বার সাহেব কম না, এ হালায় 6টা মাস হয় নাই মেম্বার হয়েছে, একতলা বিল্ডিং করে বই রয়েছে ভাই, চোর হালা করে হালারা। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কে লেগেছিলা তোমরা?
মেম্বার সাহেব একটা সমস্যা হয়েছিল, ওই চেয়ারম্যানের লারও গেছিলাম, চেয়ারম্যানের সাহেব বললো আপনার কাছে আইতে।
হুম হুম তো কি সমস্যা?
সমস্যাটা হইলো আমগো এলাকার মধ্যে ওই আমির আলী রে শাহ আলমে, হ্যাঁ শাহ আলমে এই আর মাল লগে এক জায়গায় বউর হক কইয়া লাহা জিগাইছে, দুই তিনবার জিগা না দেখতে দিছে থারবা, মানে রুগী একেবারে অসুস্থ মেডিক, মানে আপনি কইছে স্যার মানে বিচারটা করে দিতে।
হ্যাঁ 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 চিনি তো রে। হুম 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 তো দোষ করছে, হ্যাঁ দোষ করে আবার হ্যাঁ মারতে গেল কে? বিচারটা করতেছে, দেখতেছি।
কোন আমি
তো আমি তো এমনি রবিবার আর শুক্রবার ছাড়া অবসর পাই না। আজকে তো রবিবার, আজকে তো দিন গেল, আজকে তো বিচার করা সম্ভব না।
জি মেম্বার সাহেব।
তাহলে শুক্রবার দিন তোমরা এক কাম করো, শুক্রবার দিন আমার বাড়ির সামনে যে উড়ানটা আছে না, উড়ান আমি দাইও, তা হ্যাঁ সবাই জানাই দিও, হলেও বিচারটা বন্ধ লাগবে, কারণ বেচার হুদত্তি মারছে।
হুম
বিচারটা তোমরা শনিবারে শুক্রবারে 10টা বাজাই কিন্তু তোমাদের চেয়ারম্যান সাহেব আমার কাছে পাঠাইছিল না, তোমরা যাও চেয়ারম্যান আমি ফোন দিয়া দিন তারিখ তো কয়ে যান, চেয়ারম্যানটাও বলি আইতো, তাহলে একটা পরামর্শ করে ইয়ে করতেছি, যাও তোমরা।
ঠিক আছে। হুম,
চেয়ারম্যান আমি ফোন দিতেছি।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব, ঠিক আছে।
আচ্ছা যাও।
মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব তো অন্য আইলো না, বেলা তো শেষ হয়ে যাইতেছে, অনেক বেলা হয়ে গেল না, একটা ফোন ফোন দেন না চেয়ারম্যান।
চেয়ারম্যান তো ফোন দিছিলাম, তার একটা ফোন দিতেছি।
হ্যাঁ দেন একটা ফোন দেন।
হ্যালো চেয়ারম্যান সাহেব, আপনি না কইছিলাম আইতেন? ও আইতেছেন? আচ্ছা আইন আইন আইন, আমরা বই রয়েছি, আর এক ঘন্টা ধরে বই রয়েছি। আচ্ছা আইন, তাড়াতাড়ি আইন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আইতেছি। ওই যে উত্তরপাড়া আর একটা বিচারে গেছিলাম, এই জন্য আমি একটু লেট। আচ্ছা আমি আইতেছি।
চেয়ারম্যান সাহেবকে দেওয়া যায়। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এক ঘন্টার মতো এই জায়গায় দাঁড়ায় রয়েছি, বসে আছি।
আমি তো আরেক জায়গায় গেছি।
ও শুনছিলাম আপনি তো বলছিলেন না। আচ্ছা বসেন বসেন।
আচ্ছা বসো বসো বসো, সবাই বসো।
স্যার সেদিনকে আর বিচার লইছি, আপনি বলে বুসে টেরা বলে বাড়ি করছে, দুতলা বাড়ি।
মেম্বার সাহেব, আপনি লার হেদম কয়ে বিচার লইছে, হ্যাঁ কইছে যে আপনি বলে ঘুষ মুস খাইয়া বাড়ি করে লাইছেন, 6 মাস হয় নাই বলে।
এর বিষয়টা দেখতেছি আমি।
চেয়ারম্যান সাহেব, তো আমির আলী যে শাহ আলমে মারছে, তো এটার বিচার শুরু করে না, দেরি তো হয়েছে, বেলা তোর নাই, বেলা শেষ, আপনি আইতে কি?
তুই কি কি কইছ তুই জানস? এই ফাজিল, ফাজিল গুনাকার। হ্যাঁ, মান সম্মান আমার সব, তুই আমার মান সম্মান শেষ।
চেয়ারম্যান সাহেব, আমি আবার কি কইছি আপনারে?
হ্যাঁ, তোর এক টালা ছিলে করে করে এনতানে ভালামু।
আমি তো আপনারে কিছু কই নাই।
ফাজিল গুনাকার, ফাজিল,
আমি তো সেই বেয়াদব মিয়া, আপনি তো আমার
ফাজিল। হ্যাঁ এক নম্বর ফাজিল, হ্যাঁ গ্রামের মাঝে এক নম্বর ফাজিল।
জি স্যার। এই আমার বলে রাখি, আমি বলে আপনি আবার টাকা দেন না জনগণের জন্য ই করা উন্নয়ন করার জন্য।
হ্যাঁ,
এক কয় আমি বলে ঘুষের টাকা দিয়ে 6 মাস ধরে আমি নির্বাচন দাঁড়াইলাম, ওই বলে ঘুষের টাকা, আমি বলে ঘুষের টাকা দিয়ে আমার বিজনেস করছি। ওই কেমনে আর কত বড় সাহস, ওর তো
হ্যাঁ সাহসটা কত বড়, আমার নামে হ্যাঁ করতেছে। হ্যাঁ
এত বড় তুলে দেওয়া দরকার।
হিরে বাবু,
হ্যাঁ,
আপনার নামও বলছে, আমার নাম বলছি।
চেয়ারম্যানের মেম্বার শুনছে কেমনে?
তো আমার বিচারে লাগাইছেন, তো আমার বিচার পছন্দ করছেন।
এই বেটা বল তুই। হ্যাঁ আমার মান ইজ্জত সব মানি লেগেছে আমার। চেয়ারম্যান সাহেব, আমি এই এলাকার ভিতরে আমি মুখ যাই তার মুখ, হ্যাঁ যেটা কয়া শুরু করছে ও তোমরা।
আমি মেম্বার সাহেব, আমি মুখ দিতে পারবো?
হ্যাঁ
ওরা যে শুরু করছে আপনাকে বিচার এই জায়গা হবে না।
চেয়ারম্যান সাহেব দেখেন আমার মাথা ফাটাই।
এই বেটা বল তুই এনো ফাজলামানি কর বেটা, তুই জানাস কি করছে? মান সম্মান আমার সব শেষ করে লেছে ফাজিল।
ওরা আমার মান সম্মান শেষ করছে।
এই মেম্বার সাহেব, আমি একটা কথা বলতে পারি?
বলেন বলেন, কি বলবেন? মানে মাথা গরম হয়ে রয়েছে।
চেয়ারম্যান সাহেব কথা শুনি, নাইছি ওর বিচার করতাম, ওই কি করছে না করছে ওইটা ওর এনে আমরা ডাইকে নিয়ে করে আমরা তো অসুস্থ একটা রোগী নিয়ে এসেছি। ওইটা
এই বেটা তুই বাপ এত বেশি কথা কস কেন? বিচার কি তুই করবি না আমি করবো? ফাজিল, এই এই কতই কি সমস্যা?
কি সমস্যা হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমি হ্যাঁ বাড়ির লাড়া যাইতাম লইছি, সে আবার হ্যাঁ ঘরে আমি বলছি আবার সালম করে নাম, সালম রে গিয়া জিগাই কই কিরে সালম মা লগে এমন কাজ মায়ের বাবাজি কর করতে লেগে।
হুম
হ্যাঁ এইটা কও না, আমার কাজ করে খাবরা মারতে আবার খাবরাটা দিয়া খাবরাটা দিতে পারে, হ্যাঁ খাবরাটা দিতে
আরে চেয়ারম্যান সাহেব আস্তে আস্তে গেছি খারে কথা কোন
স্যার দেখে ফোন দিছে একটু দেখি আমরা
পারে, সে আবার আমি বসিটার মধ্যে গিয়ে হয়ে গেছি। মানে আপনার কাছে আমি
হ্যাঁ
একটু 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 ইয়ে করেন, চেয়ারম্যান সাহেব কল আসছে।
সুস্থ বিচার চাই।
আচ্ছা। এ তুই খুলতো, এই হ্যাঁ কয়াটা খুলতো দেখি কদ্দুর কাছে কি আসে বিষয় কিছুই বুঝি না।
চেয়ারম্যান সাহেব খুললে ব্যথা পাইতো না।
না না থাক, খোলা দরকার নাই, খোলা দরকার নাই, এমনি দেখা
হ্যাঁ রক্ত দেখা যায় উঠবে এলা কেমনে কি কমু, কারণ এই তো সব ফাজিল লোক লগে
থাক। রং দিয়েছে বুঝাইছে না ভাই তুমি তো।
চেয়ারম্যান হইলে সবচেয়ে ডাহাত কালার তোর এটা খুলতাম
এক কথা তো আমি বিশ্বাস করি না। হ্যাঁ খোল দেখি কদ্দুর
না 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 খোলা দরকার নেই, যদি হাসা হয় তা তো জরিমানা।
খোলার দরকার না চেয়ারম্যান সাহেব, ইয়ে তো এটা তো ফেক্সিশন আছে। হ্যাঁ খাবরাটা দিছে, খাবরাটা দিছে পরে উল্টে গিয়ে বসির মধ্যে গিয়ে হয়ে গেছি।
দেখতে শুন কো। হ্যাঁ ওহো
এটা
এরা এইটা কোনো ঠিক কথা, এরা আমরা বদনাম দাস এইটা।
ও ঠিক আছে,
তো হ্যাঁ বাবা বিচার, হ্যাঁ আমার বিচারটা করতেন না।
হ্যাঁ আচ্ছা বলো তুমি, এটা তো সব ফাজিল লোক লয়েছো তুমি, তুমি ভালো লোককে গ্রামে চোখে দাও না। ইয়া শাল হোমে তোরা মারছে না?
আর শালম মারছে।
শালম কই
তো শাল হোমে নাই না বিচার কিরে?
ওরা কন্যা গিয়ে তো।
আর শালমরা মেম্বার সাহেব, আপনারা যেদিন কইছেন শুক্রবারে 10টার দিকে, আবার বাবুরে কয়ে দিছি, আবার বাবু গিয়া কইছে।
হ্যাঁ আপনি বলছিলেন আসলে
বলছি।
তো শাল মায় না কে?
এটা
এই এই তো এই তো তোরা তো হ্যাঁ বাইরে জানো ভাসান তান বাইন্দা লই আবি, একের বাইন্দা লই আবি, কি কইছি কথা বুঝছ?
বাইন্দে নিয়ে আসবা, বাইন্দা একবারে।
কই হ্যাঁ কই হ্যাঁ বিচার তাছি কই দেখ কেন কেন এমনি দেখ হাই কই কই হ্যাঁ হ্যাঁ কই দেখ দেখ হাই কই কই দেখ দেখ কই দেখ আমার আমার কেন কি দে রে সাড় লাইন মানুষের লড়তাছে রে বেড়ে ধরছি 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 ধর বান্ধে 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 বান্ধে।
আমি গেছি।
বিচার আছে, বিচার আছে, ধরে লো, ধরে লো, বিচার আছে না, ধরেছি ধরে লইছি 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 ধরিয়া
এই কারণ বলের ব্যবস্থা কর, কারণ বল
হ্যান্ডল হ্যান্ডল
স্যার হ্যাঁ নই তো এই
এই তোরা ভাই, তোরা সরো।
তোরা সর, তোরা সর,
নাকি?
হ্যাঁ তখন।
এই তোরা দিকে।
স্যার মেম্বার সাহেব গো।
আর মেম্বার সাহেবের একটা জরুরি এখানে ফোন আইছে, মানে মেম্বার সাহেব এখনো গেছে গা। আচ্ছা তুমি বউ কিরে, এই আমি রেলিবার তুই বলে মারছত? হ্যাঁ
হ্যাঁ স্যার, আমি তো হুদাহুদি মারিনি স্যার।
কি এমনি তুই মারছত?
স্যার আমি বাইক কাজে লাগছি, কাজে লাগছি পরে আমার মন খারাপ, হ্যাঁ গিয়া আমার এখানে বিরক্ত করছে।
হুম, হ্যাঁ তোর বিরক্ত করছে। এই এই হ্যাঁ ইয়া 10টা জুতার বাড়ি আর 10টা ইয়া হেজার বাড়ি যেত। হ্যাঁ ফাজিল রে, এই বেদব, হ্যাঁ কথা মাতি কাম কর।
এর মধ্যে একটা বেদ দাও।
স্যার স্যার আমার কথা শুনলেন স্যার?
এই তুই কি ইয়া বোর কথা তোর মায়ের তুই মারবি? হ্যাঁ তোর বকবি? হ্যাঁ এই ফাজিল, তুই যে কত বড় ফাজিল আমি তোর দেখতে চিন্তা আছি।
স্যার আমি কথা বুঝালেন,
ফাজিল কোনাকার, তুই আরেকজন বেড়া মারি লাইছ, ফাজিল কোনাকার।
স্যার আপনি কথা বুঝালেন।
হ্যাঁ কি কয় ক।
চেয়ারম্যান সাহেব হ্যাঁ কয় মারতে বলে বেশি বউ।
হুম, ফাজিলের কথা শুনছত কি? হ্যাঁ হ্যাঁ তো গ্যারাম ভিডিও খেদানোর দরকার।
সমাজের দেবার কেউ তো গেছে আর।
হ্যাঁ হ্যাঁ এই ফাজিল, তুই কি এই কথা কইছ ফাজিল?
হ্যাঁ স্যার কইছি,
হ্যাঁ আবার আবার কইছে। আরে এই তো মনে কর ফাজিল কোনাকার,
আমার কথার মধ্যে প্রমাণ আছে
কি ফরমান ক তুই, ক তুই ফাজিল। হ্যাঁ ক।
স্যার। যদি মা মরে যায় চাষি কয় বাবা রে কান্দিস না, তোর মা মরে যদি কি হয়েছে আমার তোর মা।
হুম,
খালাই কয় বোন পুত্রে কান্দিস না, তোর মা মরে আছে গা, আমি তো তোর মার বোন, তুই আমার এই মাটাই। কিন্তু স্যার বউ যদি মরে যায় গা তার কেউ কয় না আমি তোর বউ, তুই কান্দিস না।
এই হার বান খোল রে, হার বান খোল।
আমার কথা স্যার ঠিক আছে নি?
তোর বাবা তোর যেই কথা কইছে বাবা, এই কথা নাই বাবা, থাকতে বাবা, আল্লাহ তোর বাবা লাগে বাবা।
হ্যাঁ স্যার।